নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। এখনও পর্যন্ত এই চ্যানেলে আমি একশো পঁয়ত্রিশটি অর্থ সংক্রান্ত ভিডিও প্রকাশ করেছি। গত এক সপ্তাহ ধরে আমি তিনটি ভিডিওর মাধ্যমে বলতে চেয়েছি যে রিটায়ারমেন্টের সময় রিটায়ারিদের কোথায় কোথায় বিনিয়োগ করা ভালো। মিডিয়াম রিস্কের জায়গায় যেমন মিউচুয়াল ফান্ড রয়েছে, লো রিস্কের জায়গা ব্যাংকেও টাকা রাখতে হবে এবং ইনফ্লেশনটাকে কী করে তারা বিট করতে পারবেন যাতে ভবিষ্যতে তাদের একটি আর্থিক সুরক্ষা বলয় তৈরি হয়। এছাড়া রিটায়ারমেন্টের সময় দেখা যায় যে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে আর্থিক বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করতে। এছাড়া দেখা যায় যে রিটায়ারমেন্টের দু তিন বছর আগে থেকেই যেভাবে সলতে পাকাতে হয় রিটায়ারমেন্টের টাকা ঠিকভাবে পেতে গেলে, সেইগুলো নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে মিডিয়াম রিস্কের জায়গায় মিউচুয়াল ফান্ডে কীভাবে বিনিয়োগকারীদের টাকা রাখা উচিত, সেটা রিটায়ারমেন্টের পরে হতে পারে, আগে হতে পারে। এই বিষয়টা আমি বিস্তারিতভাবে বলবো, কারণ ইনফ্লেশনটাকে আমাদের বিট করতেই হবে এবং মিউচুয়াল ফান্ডের লং রানে টাকা রাখলে এবং যদি ধৈর্যচ্যুতি না ঘটে থাকে, প্যানিকটাকে দূরে সরিয়ে বড় অঙ্কের টাকা তৈরি করা যায়। এটা আমি আমার অনেক ভিডিওতেই বলেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। সেটা হচ্ছে যে দেশের কোম্পানিগুলো কীভাবে কনসিস্টেন্টলি ভালো রিটার্ন এনে দেয়, বেশ কয়েকটি কোম্পানির মিউচুয়াল ফান্ড কোম্পানির স্কিমগুলোতে দেখা যাচ্ছে। আরেকটি হচ্ছে যে আমাদের দেশের যে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো, সেগুলো ফরেন ইকুইটিতে মানে ফরেন শেয়ার মার্কেটে তারা টাকা বিনিয়োগ করছে। এমন দেখা যাচ্ছে যে আমাদের শেয়ার বাজারে মন্দা হলো, ওই বাজারে দু তিনটে বাজার রয়েছে, ইউরোপিয়ান মার্কেট, তারপরে আমেরিকান মার্কেট, সেই মার্কেটগুলোতে তারা যে মিউচুয়াল ফান্ডে টাকা বিনিয়োগ করছেন সেখানে কিন্তু অনেকটাই লাভ চলে আসছে। সেগুলোকেও আমি আজকে বিভিন্ন উদাহরণ দিয়ে শুধু নয়, আপনাদেরকে যে বিভিন্ন ওয়েবসাইটে যে ডেটাগুলো আছে সেগুলো আপনাদের কাছে আমি আজকে প্রকাশ করব। আপনারা ধৈর্য ধরে একটু আমার ভিডিওটা দেখুন, তাতে আমার মনে হয় যে আমার অভিজ্ঞতা আপনাদের কাজে লাগবে। আমার এই চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন তাহলে আমি অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। এখন আমি আলোচনা করছি যে মিউচুয়াল ফান্ডের কোন স্কিমগুলোতে ফরেন এবং দেশের মধ্যে যে শেয়ার মার্কেটে খাটাচ্ছে যে স্কিমগুলোতে, সেইগুলো নিয়ে আমি আলোচনা করব। বিভিন্ন মিউচুয়াল ফান্ড কোম্পানির মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমগুলোর মধ্যে আমার পছন্দের তালিকায় প্রথমেই রয়েছে I C I C I Prudential Multicap Fund. এই ফান্ডটির আগে নাম ছিল I C I C I Prudential Top Twenty Fund. এই ফান্ডটি দেখা যাচ্ছে যে যখন বাজার কারেকশন হচ্ছে বা বাজার মন্দা চলছে তখন কিন্তু ফান্ডটি ভালোই রিটার্ন দিচ্ছে।
এই ক্ষেত্রে আপনারা এই ফান্ডটির যদি রোলিং রিটার্ন দেখেন, আমি রোলিং রিটার্ন নিয়ে বেশ কয়েকটি ভিডিও করেছি যে বিভিন্ন সময়কাল ধরে দেখতে হবে যে রিটার্ন কেমন দিচ্ছে। বুলিশ পিরিয়ড হতে পারে, বাজার যখন আস্তে আস্তে নামছে, যখন বাজার কারেকশনের দিকে যাচ্ছে তখন কেমন রিটার্ন দিচ্ছে। আমি সর্বক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই ফান্ডটির রিটার্ন ভালোই। এবং ফান্ড ম্যানেজাররা এই ফান্ডটির ক্ষেত্রে যেটা বৈশিষ্ট্যপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে তারা লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপে প্রথম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা বিনিয়োগ করে থাকেন এবং বাকি অর্থ তারা বিভিন্ন ইকোনমিক অপরচুনিটিস গ্রহণ করেন, মানে যখন বিভিন্ন শেয়ারের দাম কমে যায় তখন সেখানে তারা বিনিয়োগ করে থাকেন এবং টাইম টু টাইম ভালোই তারা রিসাফেলিং করছে, এটা আমি দেখতে পাচ্ছি। এই ফান্ডের আমি দেখতে পাচ্ছি যে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট খুব বড় নয়, পনেরো হাজার পাঁচশো তেইশ কোটি টাকা। অনেকটা ভালো স্কোপ আছে এখানে বিনিয়োগ করলে, বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন শেয়ারে স্কোপের জায়গাটা রয়েই গেছে। আর ন্যাব বা নেট অ্যাসেট ভ্যালু এখন চলছে সাতশো ছিয়াত্তর টাকা। এই ফান্ডটির এক্সপেন্স রেশিও আমি রেগুলার প্ল্যানের ক্ষেত্রে বলছি একটু বেশি, ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান, এটা হবেই, কারণ এই ক্ষেত্রে বিভিন্ন ডিস্ট্রিবিউটরদের, অ্যাডভাইজারদের কমিশনের ব্যাপার আছে, বিভিন্নভাবে বিভিন্ন অ্যাডের ব্যাপার আছে, ইনভেস্টর্স অ্যাওয়ারনেস প্রোগ্রাম সেখানেও বিনিয়োগ করা হয় এবং অনেকগুলো এই ক্ষেত্রে খরচার ব্যাপার আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু খুব বেশি কিন্তু এক্ষেত্রে এক্সপেন্স রেশিও নয়। এই ফান্ডটি কীভাবে সাজানো হয়েছে সেটা আপনাদেরকে বলছি। প্রথমত যে দেখা যাচ্ছে যে ninety two point eight five percent হচ্ছে ডোমেস্টিক ইকুইটিসে রয়েছে, লার্জ ক্যাপে forty one point two four percent, mid ক্যাপে twenty point seven five percent আর স্মল ক্যাপে fourteen point seven three percent রয়েছে। আর ডেট ফান্ডে ওয়ান পয়েন্ট সিক্স থ্রি পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে one point six four percent বিভিন্ন গভর্নমেন্ট সিকিউরিটিসে রয়েছে। আর বেঞ্চমার্ক রয়েছে Nifty five hundred multi cap fifty is to twenty five is to twenty five total return index. Foreign equity holding কিছুই নেই। আর এই বিভিন্ন যে স্টকগুলোতে টাকা খাটানো হচ্ছে সেগুলোর মধ্যে রয়েছে আইসিসিআই ব্যাংক লিমিটেড, এখানে five point seven three percent, Reliance Industries সেখানে four point double one percent, Hindustan Unilever three percent, H D F C ব্যাংকে two point nine three percent, Infosys লিমিটেডে two point seven zero percent. আর যদি আমি এক্ষেত্রে বিভিন্ন রিস্ক রেশিও ধরি তাহলে দেখতে পাচ্ছি যে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন রয়েছে ten point two four percent, অনেকটাই কম। সেই ক্ষেত্রে ক্যাটাগরি অ্যাভারেজ দেখতে পাচ্ছি টুয়েলভ পয়েন্ট থ্রি এইট, ফলে লো ভোলাটিলিটি বলা যায়। বিটার ক্ষেত্রেও লো ভোলাটিলিটি জিরো পয়েন্ট এইট, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি category average zero point nine four. আর শার্প রেশিও হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর থ্রি, ওয়ানের ওয়ান পয়েন্টের বেশি থাকলে ভালো। এক্ষেত্রে বেটার রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন দেখতে পাচ্ছি। এক্সিট লোড রয়েছে যদি ওয়ান পার্সেন্ট, যদি এক্ষেত্রে রিডিম করা হয় এক বছরের মধ্যে। আর স্ট্যাম্প ডিউটি হচ্ছে zero point zero zero five percent. এই স্কিমে দেখা যাচ্ছে কনসিস্টেন্টলি ভালো রিটার্ন দিচ্ছে।
মিউচুয়াল ফান্ডের স্কিমগুলোর মধ্যে নেক্সট যে মিউচুয়াল ফান্ডের স্কিমটি আমার পছন্দের তালিকায় তা হচ্ছে এইচডিএফসি ফ্লেক্সিক্যাপ ফান্ড। এই ফান্ডটি অনেক পুরনো, পয়লা জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালের। এখন এই ফান্ডটির নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে এক হাজার নশো ষাট টাকা। দিন পনেরো কুড়ি আগেও নেট অ্যাসেট ভ্যালু কিন্তু অনেকটাই বেশি ছিল, দু হাজার টাকা পার হয়ে গিয়েছিল। এখন বাজার একটু মন্দা হতে দামটা একটু কম আছে। যাই হোক, এই ফান্ডে আমি asset under management fund size সেটা দেখতে পাচ্ছি প্রায় ছিয়াত্তর হাজার কোটি টাকা। এবং এই ফান্ডটি কিন্তু অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে গেছে। আপনারা জানেন যে দু হাজার আট সালে যে গ্লোবাল ইকোনমিক ক্রাইসিস হয়েছিল, যাতে প্রায় আটান্ন পার্সেন্ট কিন্তু ভ্যালু কমে গিয়েছিল, নেট অ্যাসেট ভ্যালু। সেই তখনও কিন্তু এই ফান্ডটি ছিল, রান করেছে। দু হাজার কুড়ি সালে যখন দেশে করোনা এলো তখনও কিন্তু এই ফান্ডটি রান করেছে এবং আজকে এক হাজার নশো ষাট নেট অ্যাসেট ভ্যালু, যেটা দশ টাকা দাম ছিল উনিশশো পঁচানব্বই সালে। এই ফান্ডটিতে দেখতে পাচ্ছি ইকুইটি মানে শেয়ার মার্কেটে eighty six point eight one percent তারা খাটাচ্ছেন। ডেট মার্কেটে মানে গভর্নমেন্ট সিকিউরিটিস, বিভিন্ন যে কর্পোরেট বন্ডসগুলো রয়েছে সেইগুলোতে খাটাচ্ছেন তারা zero point eight one percent. তারা রিয়েল এস্টেট বাড়ি ঘরদোর সেইখানেও তারা টাকা খাটাচ্ছেন two point double six percent. আর ক্যাশ ইকুইভ্যালেন্ট তারা হাতে রেখেছেন nine point seven two percent, কারণ বিভিন্ন সময় বিভিন্ন রিডিমশন হয়, টাকা দিতে হয়, অনেক সময় হাতে কিছু টাকা স্টক রাখতেই হয় বিভিন্ন অপরচুনিটিস নেওয়ার জন্য। অনেকে এসডাব্লিউপিতে টাকা তুলে নেন, তার জন্য এটা হাতে রাখতে হয়। জায়েন্ট যে লার্জ ক্যাপগুলো রয়েছে সেখানে বিনিয়োগ করছে seventy two point nine three percent, large ক্যাপে thirteen point eight four percent, mid ক্যাপে nine point one zero percent আর স্মল ক্যাপে four point one three percent. আর বেঞ্চমার্ক হচ্ছে নিফটি ফাইভ হান্ড্রেড টিআরআই। আর রিটার্ন সিন্স লঞ্চ মানে পয়লা জানুয়ারি উনিশশো পঁচানব্বই থেকে দেখতে পাচ্ছি eighteen point nine four percent. আর এক্সিট লোড হচ্ছে যে যদি বিনিয়োগকারী তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে টাকা তুলে নেন বিনিয়োগের সময় থেকে, তাহলে ওয়ান পার্সেন্ট কিন্তু এক্সিট লোড রয়েছে। আর টার্ন ওভার দেখতে পাচ্ছি twenty three point double one percent, তার মানে বাই অ্যান্ড হোল্ড স্ট্র্যাটেজি, ঘন ঘন কিন্তু এক্ষেত্রে রিসাফলিং করেন না ফান্ড ম্যানেজাররা, ভালোই। সেক্ষেত্রে লো টার্ন ওভার বলতে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্টকে বোঝায়, তার মধ্যে রয়েছে। আপ ক্যাপচারিং রেশিও খুবই ভালো, একশো তিন, একশো উপর থাকলে খুব ভালো বোঝায়। বুলিশ মার্কেটে ভালো কাজ করছে কিনা ফান্ডটি সেটাই বোঝায়। দেখা যাচ্ছে বুলিশ মার্কেটে খুব ভালোই কাজ করে। আর ডাউন সাইজ ক্যাপচারিং রেশিও কম, সিক্সটি সিক্স পার্সেন্ট, ঠিক আছে। আর আলফা দেখতে পাচ্ছি সেভেন পয়েন্ট নাইন। আলফা অর্থ হচ্ছে যে বেঞ্চমার্ক থেকে কতটা বেশি ফাংশন করছে। এই ক্ষেত্রে বেঞ্চমার্ক দেখতে পাচ্ছি ফাইভ পয়েন্ট ফাইভ ফোর, অতএব আলফা যেহেতু সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট অনেকটাই ভালো। আর এক্ষেত্রে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে পাঁচশো টাকাতে বিনিয়োগ করা যায়, আর লামসাম এক হাজার টাকাতেই হয়।
আর রেশিও অ্যানালাইসিস যদি বলি, শার্প রেশিও দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট নাইন সিক্স, একের ওপর হলে ভালোই হয় এবং সেক্ষেত্রে বেটার রিস্ক অ্যাডজাস্টমেন্ট রিটার্ন দেখতে পাচ্ছি। বিটা অনেকটাই কম, লো ভোলাটিলিটি রয়েছে জিরো পয়েন্ট এইট পার্সেন্ট, ভালোই। Standard deviation nine point nine nine percent, অনেকটাই কম। আর এক্সপেন্স রেশিও হচ্ছে one point three nine percent. এটা হচ্ছে আমি রেগুলার স্কিমে বললাম, এক্ষেত্রে তো একটু বেশি হবেই। আমি আগেই বলেছি কেন বেশি হচ্ছে, কারণ বিভিন্ন খরচাগুলো রয়েছে, বড় বড় খরচাগুলো, ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউটরদের বিভিন্ন তাদের কমিশন দিতে হচ্ছে এবং বিভিন্ন তাদের আদার্স যে প্রোগ্রাম আছে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেখানেও কিন্তু অনেক টাকা খরচা হয়। এবং ক্যাটাগরি অ্যাভারেজ দেখুন one point eight eight percent, সেক্ষেত্রে এক্সপেন্স রেশিও হচ্ছে one point three nine percent, অনেকটাই কম। আর ক্রাইসিল রেটিং হচ্ছে ফাইভ স্টার, মানে ভেরি গুড পারফরমেন্স দেখা যাচ্ছে। অ্যানুয়ালাইজ রিটার্ন হচ্ছে nineteen point nine eight percent. অর্থাৎ এই স্কিমটি কিন্তু সব দিক দিয়েই ভালো। আর রোলিং রিটার্নের ক্ষেত্রেও কিন্তু খুব ভালোই দেখা যাচ্ছে। এবং রোলিং রিটার্নে দেখতে পাচ্ছি যে তিন বছরে নাইনটিন পয়েন্ট সিক্স জিরো, পাঁচ বছরে nineteen point four six percent, আর ন বছরে দেখতে পাচ্ছি nineteen point zero nine percent. Portfolio investment হচ্ছে আইসিসিআই ব্যাংকে লিমিটেডে nine point three five percent, H D F C ব্যাংকে nine point two four percent investment করা আছে, আর এক্সিস ব্যাংকে হচ্ছে eight point one eight percent. আর সবচেয়ে কম ইনভেস্টমেন্ট করা আছে দেখতে পাচ্ছি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে zero point one nine percent. যাই হোক, চুয়ান্নটি ফান্ডে তারা টাকা কিন্তু এখন রাখছেন। এই ফান্ডটি খুবই ভালো। নেক্সট যে ফান্ডটির নাম বলবো সেটা হচ্ছে H D F C balanced advantage fund. এই ফান্ডটিতে কিন্তু মডারেট রিস্ক আছে এবং রিটার্ন কিন্তু খুব বেশি আহামরি নয়, কিন্তু এই ফান্ডে একটা ব্যালেন্সড ব্যাপার আছে, হাইব্রিড ফান্ড। এবং দেখা যায় যখন শেয়ার মার্কেটে শেয়ারের দাম বেড়ে যায় তখন কিন্তু ফান্ড ম্যানেজাররা শেয়ার মার্কেট থেকে টাকা বের করে তারা ডেট ফান্ডে রেখে দেন। আবার যখন শেয়ারের দাম কমে যায় তখন তারা ইনভেস্ট করেন সিক্সটি ফর্টি এই রেশিও মেনে। যারা এসডাব্লিউপিতে টাকা তোলেন, বিশেষত যারা রিটায়ার্ড পার্সন এবং যাদের মান্থলি সংসারের খরচা বা বিভিন্ন খরচা দরকার, তারা কিন্তু এই ফান্ডে রাখতে পারেন। এখানে ডাইনামিক অ্যাসেট অ্যালোকেশন রয়েছে। নেক্সট যে ফান্ডটি রয়েছে তার নাম হচ্ছে I C I C I Prudential Equity and Debt. এই ফান্ডটি হচ্ছে একটা balance advantage fund, hybrid fund, এখানেও কিন্তু টাকা রাখা যেতে পারে। নেক্সট যে ফান্ডটি রয়েছে তার নাম হচ্ছে বন্ধন স্মল ক্যাপ ফান্ড। এটা স্মল ক্যাপ ফান্ড, যেখানে রিস্ক আছে বেশি এবং রিটার্ন সেই ক্ষেত্রে অবশ্যই বেশি থাকবে, যেখানে রিস্ক বেশি সেখানে রিটার্নও বেশি। কিন্তু এই ফান্ডটি আমি দেখতে পাচ্ছি যে গত দু বছরে এই ফান্ডটি কিন্তু ডবল হয়ে গেছে তার নেট অ্যাসেট ভ্যালু। এবং এই ফান্ডটিতে দেখতে পাচ্ছি যে নিপ্পন ইন্ডিয়া এই মিউচুয়াল ফান্ডে যিনি ফান্ড ম্যানেজার ছিলেন তিনি কিন্তু এই বন্ধন মিউচুয়াল ফান্ডে তিনি জয়েন করেছেন এবং এই ফান্ডটি তিনি দেখভাল করছেন। এবং তিনি বন্ধন মিউচুয়াল ফান্ডের এই স্কিমে আসার পর দেখা যাচ্ছে যে এই স্কিমে কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং দেখা গেল যে Nippon India small cap fund সেটাকে কিন্তু তার যে নেট অ্যাসেট ভ্যালু বা যে পরিমাণে তার বৃদ্ধিটা হচ্ছে তাকে কিন্তু হারিয়ে দিয়েছে এবং এর রোলিং রিটার্ন খুবই ভালো। দেখুন, আপনারা অনেক সময় স্মল ক্যাপ ফান্ড দেখে হয়তো ভাবেন যে এটা দীর্ঘমেয়াদী রাখতে হবে, নাহলে বাড়বে না। আমি এটাকে ঠিক মনে করি না যে এটা প্র্যাকটিক্যাল ব্যাপার। আপনাকে দেখতে হবে যে যখন মার্কেট ডাউন চলছে তখন ফান্ডটি কেমন কাজ করছে। আপনারা দেখুন, এর আগে একটি ফান্ড আমি নামই বলছি, সেটা হচ্ছে কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ড। এটা একটা স্মল ক্যাপ ফান্ড, অতএব দীর্ঘমেয়াদী টাকা রাখলে টাকা বাড়বে, এটাই তো কনসেপ্ট। কিন্তু দেখবেন কোয়ান্ট স্মল ক্যাপে এক সময় এক বছরে এইট্টি পার্সেন্ট মতন কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমি দু হাজার বাইশ তেইশের কথা বলছি, সেটা কিন্তু স্মল ক্যাপ ফান্ড, যে অনেকদিন রাখতে হবে তার মানে নেই। তাহলে আমাদের কিভাবে নির্বাচন করতে হবে যে কোথায় আমরা মিউচুয়াল ফান্ডের কোন স্কিমে টাকা রাখবো? এই ক্ষেত্রে আপনারা রোলিং রিটার্ন দেখবেন, বিভিন্ন সময়ের বিভিন্ন রিটার্নগুলো দেখে নেবেন যেগুলো কেমন বাড়ছে। পাস্ট পারফরমেন্স তো অবশ্যই আছে, কিন্তু যদি আপনারা গত এক দু বছরের হিসাবটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা বাড়ছে কমছে। দেখুন, আপনারা যে যদি চিন্তা করেন যে পাস্ট পারফরমেন্সে এগিয়ে যাবেন, তাহলে দেখা যাবে করোনার সময় যত দাম ছিল প্রত্যেকটা ফান্ড সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তিন গুণ চার গুণ করে বেড়েছে, কিন্তু তখন তো ফান্ডের দাম কমে গিয়েছিল। এখন এই হিসাব করলে চলবে না। অতএব এক্ষেত্রে রোলিং রিটার্ন দেখতে হবে এবং বেঞ্চমার্ককে ওই ক্যাটাগরিতে বিট করছে কি না এটাকে কিন্তু দেখতে হবে। এছাড়া সবসময় কিন্তু একটা রিসাফেলিং করতে হবে, এক বছর বাদে দরকার হলে রিডিমশন করতে হবে, করে আবার অন্য একটা ফান্ডে চলে যেতে হবে। ফলে এই ফান্ডগুলো কেমন কাজ করছে ফান্ডগুলোকে দেখার জন্য আমরা এক্ষেত্রে অ্যামফির যে ডেলি ন্যাব এটাকে দেখতে পারি, গত পাঁচ বছরের পুরো হিসাব সেখানে পাবেন। কিন্তু এক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে ফান্ড ম্যানেজার দীর্ঘদিন আছেন কি না এর সঙ্গে এটা দেখতে হবে এবং কনসিস্টেন্টলি ভালো রিটার্ন দিচ্ছে কি না। কারণ কিছু ক্ষেত্রে ভালো রিটার্ন যেগুলো দিচ্ছে সেক্ষেত্রে রিস্কও আছে, সেক্ষেত্রে হঠাৎ করে কিন্তু ডাউনও হয়ে যাচ্ছে। যেমন ধরুন মিড ক্যাপ ফান্ড, সেখানেও টাকা রাখা যেতে পারে, কিন্তু মিড ক্যাপ ফান্ডের প্রবলেম হচ্ছে যেমন হাই রিটার্ন দিচ্ছে সেমন নেমে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে দীর্ঘমেয়াদী যে কেউ যদি টাকা রেখে রাখেন তাহলে কিন্তু মিড ক্যাপ ফান্ডে কিন্তু বেশি রিটার্ন দিয়েছে। অতএব যে ফান্ডগুলো বললাম এই ফান্ডগুলোকে টাকা রেখে যেতেই পারে। আরেকটি বিষয় হচ্ছে যে ফরেন ইকুইটিতে কোথায় টাকা রাখবেন, আমি এই ক্ষেত্রে দু তিনটে ফান্ডের কথা আপনাদের কাছে বলছি। ফরেন ইকুইটির ক্ষেত্রে আমার পছন্দের তালিকা রয়েছে I C I C I Prudential Nasdaq hundred index fund.
এটা কিন্তু ইন্ডেক্স ফান্ড, মানে এক্ষেত্রে কিন্তু ফান্ড ম্যানেজারদের ডাইরেক্ট অ্যাক্টিভিটিস নেই। কিন্তু এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আমাদের শেয়ার মার্কেট মানে ইন্ডিয়ার শেয়ার মার্কেট ডাউন থাকলে কিন্তু ন্যাসডেকে কিন্তু দেখা যাচ্ছে যে এক্ষেত্রে নেট অ্যাসেট ভ্যালু বেড়ে যাচ্ছে। যাই হোক, আপনারা এটা দেখতে পারেন। এক্ষেত্রে minimum ইনভেস্টমেন্ট এক হাজার টাকা এবং লঞ্চ হয়েছে এই ফান্ডটি আঠেরোই অক্টোবর দু হাজার একুশে। বেঞ্চমার্ক হচ্ছে Nasdaq hundred T R I. Rate of return since launch হচ্ছে sixteen point seven one percent average রিটার্নের ক্ষেত্রে বলছি। ওপেন এন্ডেড, কোনো এক্সিট লোড নেই। আর অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট হচ্ছে দু হাজার একশো বিরানব্বই কোটি টাকা এখনও পর্যন্ত। Expense ratio zero point six one percent, turnover ratio fifteen percent, মানে খুব বেশি সেক্ষেত্রে নাড়াচাড়া হয় না, বাই অ্যান্ড হোল্ড এই পন্থাতেই রয়েছেন ফান্ড ম্যানেজাররা এখানে। রিস্ক অনেকটাই বেশি, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এইটিন পার্সেন্ট, মানে volatile. Sharpe ratio one point zero one, low volatility বলা যেতে পারে। আর এই ক্ষেত্রে বিনিয়োগ করছেন তারা এনভিডিয়া কর্পোরেশনে nine point one six percent. আচ্ছা, মাইক্রোসফট কর্পোরেশনসে হচ্ছে eight point seven nine percent, অ্যাপেলে হচ্ছে seven point two eight percent, অ্যামাজনে হচ্ছে five point five four percent. বুঝতেই পারছেন কত নামি দামি কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছে। নেক্সট যে পছন্দের তালিকা রয়েছে যে ফরেন ইকুইটিতে, সেটা হচ্ছে Invesco India Invesco Global Equity Income F O F fund of fund regular plan. এক্ষেত্রে ফান্ড সাইজ তা রয়েছে ছেষট্টি কোটি টাকা। ন্যাব হচ্ছে এখন তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। Expense ratio one point four one percent. আর এক্ষেত্রে রিস্ক ভোলাটিলিটি রয়েছে, high volatility thirteen point thirteen percent. Sharpe ratio হচ্ছে one point one five percent. ক্যাটাগরিতে র্যাঙ্ক হচ্ছে ফর্টি, একশো দশটি ক্যাটাগরিতে টোটাল কোম্পানি আছে, তার মধ্যে চল্লিশতম র্যাঙ্কে চলছে। এবং সেটা আমি দেখতে পাচ্ছি যে গত দু বছর আগেও ছিল, এক বছর আগেও ছিল এবং ছ মাস আগেও কিন্তু চল্লিশতম র্যাঙ্কেই চলছে। আরও অনেক কোম্পানি রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আপাতত এই দুটো কোম্পানি আমার চোখে পড়েছে। আমি পরে এই মিউচুয়াল ফান্ডের কোথায় কোথায় ইনভেস্টমেন্ট করবেন আরও কিছু ফান্ড দেখে আপনাদের কাছে আমি বিস্তারিত আমার বক্তব্য রাখব। আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওকে একটি লাইক করে দিন এবং আমার চ্যানেলটিকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমি অনুরোধ করব সবাইকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আর তিন চার দিনের মধ্যে নতুন একটি মিউচুয়াল ফান্ড সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব।